আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। লাইলাতুল কদরের ফজিলত। লাইলাতুল কদর অর্থ হল সম্মানিত রাত, মর্যাদাপূর্ণ রাত। এ রাতের ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি কদরের রজনীতে। আপনি কি জানেন মহিমাময় কদর রজনী কি? মহিমান্বিত কদর রজনী হাজার মাস অপেক্ষা উত্তম। সে রাতে ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিসসালাম সমবিহারে অবতরণ করেন তাদের প্রভু মহান আল্লাহর নির্দেশ ও অনুমতিক্রমে সব বিষয়ে শান্তির বার্তা নিয়ে। এ শান্তির ধারা অব্যাহত থাকে উষার উদয় পর্যন্ত। সূরা কদর আয়াত এক থেকে পাঁচ। অর্থাৎ এ রাতে আল্লাহ তাআলা অধিক সংখ্যক রহমতের ফেরেশতা পৃথিবীতে অবতরণ করেন এবং সকাল না হওয়া পর্যন্ত পৃথিবীতে এক অনন্য শান্তি বিরাজ করে। তাই মুসলমানের কাছে লাইলাতুল কদরের গুরুত্ব অপরিসীম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করতে বলেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলোতে লাইলাতুল কদর অনুসন্ধান করো। সহিহ বুখারী হাদিস দুই হাজার সতেরো। লাইলাতুল কদর চেনার উপায়। হাদিস শরীফে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রাত্রি লাইলাতুল কদরের রাত হবে তা চেনার কিছু আলামত হলো: এক, রাত্রি গভীর অন্ধকারে ছেয়ে যাবে না। দুই, রাত্রি নাতিশীতোষ্ণ হবে। তিন, মৃদু বাতাস প্রবাহিত থাকবে। চার, সে রাতে ইবাদত করে মানুষ অপেক্ষাকৃত বেশি তৃপ্তিবোধ করবে। পাঁচ, কোনো ইমানদার ব্যক্তিকে আল্লাহ তাআলা স্বপ্নে হয়তো তা জানিয়ে দিতে পারেন। ছয়, ওই রাতে বৃষ্টি বর্ষণ হবে। সাত, সকালে হালকা আলোক রশ্মি সহ সূর্যোদয় হবে, যা হবে পূর্ণিমার চাঁদের মতো। লাইলাতুল কদরের দোয়া। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, হে আল্লাহর রাসূল, আমি যদি জানতে পারি কোন রাত্রি লাইলাতুল কদর, তাহলে তখন কোন দোয়াটি পাঠ করব? তিনি বললেন, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, নিশ্চয় আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। তিরমিজি। আল্লাহ তাআলা আমাদের সকলকে লাইলাতুল কদরের রজনীতে বেশি থেকে বেশি আমল করার তৌফিক দান করুক। আমিন।